সালাম আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব অষ্টম অধ্যায়ের চট্টগ্রাম বোর্ড 2024-এর 5 নংয়ে যে সৃজনশীলটা আসছিল ওইটা। তো দেখি কিভাবে আমাদের বিস্তারিত কমপ্লিট করতে হইব, কিভাবে তোমার করতে হইব, প্রশ্ন কিভাবে ঘুরায় পেঁচায় থাকতে পারে, সব কিছু নিয়ে কথা হবে এই ক্লাসটাতে। তো আমরা কাজ শুরু করি। ক নাম্বার, উদ্দীপকের বৃহত্তম বাহু সমান বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলছে। তো এখানে তিনটা বাহু দেওয়া আছে, 3.5, 4 এবং 4.5। তাহলে সবচেয়ে বড় বাহু কত? 4.5। ওইটার মাপে আমাদের একটা সমবাহু ত্রিভুজ আঁকতে বলছে। সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটা বাহুর মাপ একদম একই রকম বা সমান। তো এখানে আমাদের সবচেয়ে বড় বাহু 4.5, এটা সবার প্রথমে তোলো। তো ধরলাম এটা হইতেছে আমাদের 4.5 যে বাহুটা, এটা সমান করে একটা সমবাহু ত্রিভুজ আঁকতে হইব। যেই কোনো একটা মাপ নাও, তোমার ইচ্ছা মতো নিলা। এইখানে কাটা কম্পাসের কাটা মাথায় স্থাপন করো, এখান থেকে বসায় দাগ দিয়ে পর্যন্ত একটা মাপ নাও। এই যে পর্যন্ত তুমি মাপ নিলে কাটা কম্পাসে, এই পর্যন্ত মাপ, এইখানটাতে বসে ওই মাপটা কেটে নাও। ধরো এটার নাম ছিল ভি ডি, তুমি এটার মাপ ধরো এ, এর মাপ নিয়ে তুমি ভিসি অংশ কেটে নিলে। ভি এবং সি কে কেন্দ্র করে, কারে কারে কেন্দ্র করে? ভি এবং সি এর কেন্দ্র করে। যেই মাপটা নিছো, ওই যে এর মাপ, এর মাপটা নিয়ে উপরে একটা বৃত্তচাপ আঁকো, সিতে বসে উপরে আরেকটা বৃত্তচাপ আঁকো, তারা দুজন একটা বিন্দুতে ছেদ করলো, তার নাম দিয়ে দাও এ। এবার এ এর সাথে ভি এবং এ এর সাথে সি এর যোগ করো, তাহলে তুমি যে ত্রিভুজটা পাইবা এটাই হচ্ছে তোমার সমবাহু ত্রিভুজ। বুঝছি? কাটা কম্পাস দিয়ে আশা রেখে রাখতে পারবা, এমন জটিল কিছু তোর না নাকি? তো এই ছিল আমাদের ক নাম্বারটা। কোনো বিবরণ টিবরণ কিছুর প্রয়োজন নাই, আঁকলেই তোমার 2 নাম্বার কমপ্লিট। এটা করলেই তোমার 2 নাম্বার দিয়ে দিব, ঠিক আছে? তারপরে এবার আমরা খ নাম্বারের দিকে তাকাই। খ নাম্বার কি বলছি একটু দেখি। এটা ছিল আমাদের ক এর সমাধান। এবার খ, উদ্দীপকের ত্রিভুজটির অন্তর্বৃত্ত অঙ্কন করো। উদ্দীপকের ত্রিভুজটা প্রথমে আঁকতে হবে, তারপর এটার অন্তর্বৃত্ত। আমরা অন্তর্বৃত্ত আঁকা পারি নাকি? অন্তর্বৃত্ত জানা আছে আমাদের। আমরা প্রথমে ত্রিভুজ আকার একটু জানি। আমাদের তিনটা বাহু দেওয়া আছে, 3.5, 4 এবং 4.5। তো তিনটা বাহু ধরো এখানে তুললাম, এটা হচ্ছে আমাদের এ 4.5 ধরলাম, তারপরে এটা হচ্ছে আমাদের বি যেটার মাপ দেওয়া আছে 4, আর এটা হচ্ছে সি যেটার মাপ দেওয়া হচ্ছে 3.5 হইলো। এটাতে তুমি ত্রিভুজটা কিভাবে আঁকবা? যে কোনো একটা বাহু নিলাম, ধরো নামকরণ করে দিলে তুমি ভিডি, ভিডি থেকে তুমি এর মাপ নিয়ে সবচেয়ে বড় বাহু যে কোনো একটা নিলেই হয়েছে, ধরো তুমি সবচেয়ে বড়টাই নিতেছো, সবচেয়ে বড়টার মাপ নিয়ে এখানে একটা অংশ কাটবা যেটার নাম দিয়ে দিবা ভিসি। ভি কে কেন্দ্র করে বি এর মাপ নাও, সি কে কেন্দ্র করে সি এর মাপ নাও। কি বলছে আবার একটু বলে দিই, এই ভি তে তুমি আগে বি এর মাপ নাও, এই যে বি এর মাপটা নিলা, কাটা কম্পাসে স্থাপন করলা, ভিতে বসে উপরে একটা বৃত্তচাপ আঁকলা। কার মাপে? ভিতে বসে তুমি বি এর মাপ নিছো, আবার সি এর মাপ নিলা, এই মাপটা নিয়ে সিতে বসাইবা, বসে আরেকটা বৃত্তচাপ আঁকো, তারা পরস্পর একটা বিন্দুতে ছেদ করলো। এবার তাদের জাস্ট যোগ করে দাও, ব্যাস। এটা হচ্ছে তোমার কাঙ্ক্ষিত যে ত্রিভুজটা ওইটা, বুঝছি না? তো এইভাবে আমরা যেই কোনো মাপ দেওয়া থাকলে, আমাদের এখানে কোনো দেওয়া থাকতে পারে, আবার বাহুও দেওয়া থাকতে পারে। তো তিনটা যদি বাহু দেওয়া থাকে তুমি এই নিয়মে ত্রিভুজটা এঁকে নিতে পারবা। এরপরের কাজ কি? এরপর কি আঁকতে বলছে আমাদের? আমাদের আঁকতে বলছে অন্তর্বৃত্ত। আশা রাখি তোমরা অন্তর্বৃত্ত আঁকা পারো। আমরা মেন বইতে অন্তর্বৃত্ত আঁকা যেভাবে শিখছিলাম ঠিক ওইটা, ওইভাবে এটার বর্ণনা দিয়ে দেবা।
ওইভাবে এটার বিবরণটা দিয়ে দিবা, কাজ শেষ। তাও যদি এই ক্লাসটা দেখে নিতে চাও, এখানে I button আমি দিয়ে রাখছি, ক্লিক করে দেখে নিতে পারো, অথবা ডিসক্রিপশনটা চেক করো, ডিসক্রিপশনও লিঙ্ক দেওয়া আছে। এই ক্লাসগুলি আমি করাইছি, আমি অষ্টম অধ্যায় পুরোটা কমপ্লিট করাইছি, যা যা প্রয়োজন সব কিছু করানো আছে। তো এইটা যদি দেখতে চাও ডিসক্রিপশনের লিঙ্কে জাস্ট ক্লিক দিলেই হবে, ক্লাসটা তুমি পৌঁছায় যাবে, ক্লাসটা ভালো মতো দেখে নাও, তোমার আশা রাখি এর তার প্রবলেম হইব না। আর ত্রিভুজটা কীভাবে আঁকতে হয় তা তো বইলেই দিলাম, এভাবে করে নিবা। তো এটার সমাধান আমরা জানলাম, এটা হচ্ছে আমাদের অন্তর্বৃত্তটা একদম বইয়ের। এবার লাস্ট গ নাম্বার, দেখি গ নাম্বারে কি বলছে। উদ্দীপকের ক্ষুদ্রতম বাহুকে ব্যাসার্ধ ধরে, উদ্দীপকের ক্ষুদ্রতম বাহু কত 3.5। তো এইটা নিয়ে আমাদের একটা বৃত্ত আঁকতে বলছে। তো এখানে তুমি 3.5টারে নিলাম, এই মাপে প্রথমে তোমার আগে একটা এখানে কি আঁকতে হইব, বৃত্ত আঁকতে হইব। তো এই যে এই মাপটা হইতেছে 3.5, ঠিক আছে? 3.5 নিয়ে তুমি একটা বৃত্ত আঁকছো। এবার এই বৃত্তে দুটি স্পর্শক আঁকতে বলছে, কি আঁকতে বলছে? দুইটা স্পর্শক, কিন্তু যাদের অন্তর্ভুক্ত কোণ কত 90। এই ব্যাপারটা একটু জটিল, একটু জটিল আসলে কি, এইখানে অন্তর্ভুক্ত কোণ যত বলবো 90 বলবো না, এই জিনিসটা থেকে তুমি 180 দেবা, 180 বিয়োগ করে নিবা। যেই কোণে দেওয়া থাক, যদি 60 দেওয়া থাকতো 60 থেকে তুমি বিয়োগ করতা, যদি 50 দেওয়া থাকতো 50 থেকে বিয়োগ করতা। যেহেতু এখানে 90 দেওয়া আছে, তুমি কত থেকে বিয়োগ করবে? 90 থেকে। তো তোমার এখানে প্রথম কাজই হইতাছে 180 থেকে যেই কোণটা আঁকতে বলছে অন্তর্ভুক্ত কোণ, ওটাতে কি করবা তুমি? বিয়োগ করবা। তাহলে কত পাওয়া গেল? 90, ঠিক আছে? এই 90 ডিগ্রি তোমার এই কেন্দ্রে আঁকতে হইব, এটা বোঝানোর জন্য দিচ্ছি, এটা মুছে দিলাম। কেন্দ্রে তোমার সবার প্রথমে 90 ডিগ্রি আঁকতে হইব, বিয়োগ ফলটা আর কি যেটা পাইছো। এখানে অন্য মান হইলো, এই মানটাও কিন্তু অন্য বের হইতো। এখানে 90 থেকে বিয়োগ করে তুমি 90 পাইছো, এখানে যদি 60 হইতো বিয়োগ করলে তুমি 120 পাইতা, বুঝছে? তো যেই কোণটাই পাইবে বিয়োগ ফলের পরে এইখানে ওই কোণটা আঁকবা, একটা প্রথমে দাগ দিবা, চাঁদা বসাও। এখানে তো আর বলে নাই যে চাঁদা ছাড়া কম্পাস টম্পাস ইউজ করো, তো তুমি চাঁদা ইউজ করে এখানে 90 ডিগ্রি আঁকবা, এই যে 90 ডিগ্রি আঁকা হইলো। পরে এখানে একটা 90 ডিগ্রি আঁকবা, 90 ডিগ্রি আঁকার নিয়ম তুমি জানো, 1 2 1 2, এই যেভাবে দাগ দিয়ে দিবা। এখানে তুমি 90 ডিগ্রি আঁকবা, 1 2 1 2, বুঝছি? তারা যেখানে গিয়ে ছেদ করবো ওইটা তোমার কাঙ্ক্ষিত স্পর্শক। এটা হইতেছে মূলত আমাদের 8.5-এর 11 নাম্বার, এটা আমি খুব সুন্দরভাবে করাই রাখছি, কিন্তু ওইটাতে আমি 90 ডিগ্রিটা করিনি, ওটাতে আমি করছি 60 ডিগ্রিটা। তো আমি 60 ডিগ্রি যেহেতু করছি, তো 180 থেকে 60 বিয়োগ করার ফলে এখানে আমার থাকছিল 120, মানে কেন্দ্রে এইখানটাতে আমার 120 আঁকা লাগছিল। কিন্তু তোমাদের যেহেতু এটা 90 দেওয়া, বিয়োগ করার ফলে 90 পাইছো, তোমাদের কিন্তু এখানে কত আঁকা লাগছে? 90। তো এই হচ্ছে শুধু পার্থক্যটা। তো এটা যদি দেখে নিতে চাও, এটা কিন্তু একদম আমি যে ক্লাসটা করেছি সেটা হুবহু। তো এই ক্লাসটা যদি দেখে নিতে চাও, এই আই বাটনে ক্লিক করো, দেওয়া আছে, অথবা ডিসক্রিপশনটা চেক করো। আমি গ নাম্বারে এই প্রশ্নের গ নাম্বার দিয়ে আমি সুন্দরভাবে ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে রাখছি, ক্লিক দাও দেখে নাও, অথবা তুমি প্রথম কমেন্টটাও দেখতে পারো, ওইখানেও পিন করা আছে। তো এখানে দেখলেই তুমি এটা সুন্দরভাবে কমপ্লিট করে নিতে পারবা। আর যদি বইতে এই প্রশ্নটা খুঁজতে চাও, বইতে খুঁজতে গেলে তুমি এটার সমাধান পাইবা 8.5-এর 11 নংয়ে।
ওইখানে 60 ডিগ্রি এটা করা, 90 ডিগ্রির পরিবর্তে কত দিছে 60 ডিগ্রি, ঠিক আছে? তো আশা রাখি তুমি বুঝছো ক নাম্বার কিভাবে করতে হইব, খ কিভাবে করতে হইব, গ কিভাবে করতে হইব। এগুলো আসলে সব হইতেছে আমাদের পরিচিতগুলি, শুধু একটু এলোমেলো করে। যেমন এই যেটা একদম পরিচিত ছিল, এখানে 90-র পরিবর্তে শুধু একটা 60 দিয়ে মান এলোমেলো করে দিছে। তো তোমার যদি প্র্যাকটিস থাকে এগুলো তোমার আর কোনো প্রবলেম হইব না, তুমি ভালো মতো পরীক্ষা দিয়ে আসতে পারবা, পরীক্ষা একদম সম্পূর্ণ নাম্বারই পাইবা। তারপর এটাতে খ নাম্বার কি আবার অন্তর্বৃত্ত না পারে, সবাই পারে, কিন্তু এখানে জটিলতাটা কই আসতে আমাদের এই মাপ তিনটা দিয়ে সবার প্রথমে একটা ত্রিভুজ আঁকতে হইব। তো এই জিনিসটা তুমি যদি আগে প্র্যাকটিস করে যাও, পরীক্ষার হলে এইটা কেন আরো ঘুরে পেঁচে আসলে তুমি পারবা, কোনো প্রবলেম হইব না। তো এই জন্যই আমাদের বোর্ড প্রশ্নগুলি করা লাগে, ঠিক আছে? তাইলে তো আমাদের এটা কমপ্লিট হইলো, সামনের ক্লাস হয়তো আমরা আরো একটা বোর্ড নিয়ে আসবো। তো আজকের মতো এই পর্যন্তই।